বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এটা হচ্ছে আসারা গাড়ি। এই গাড়িটা আপনার এই যে এই ভাইয়ের গাড়িটা, বাইকে একটু দেখাও। এই গাড়িটা ওনার ভাইয়ের। এই গাড়িটা আমরা এখন সবগুলো কমপ্লিট করেছি। এই গাড়িটা আমরা বানিয়েছি, একটু কাছে আসুন, একটু কাছে আসুন। এই গাড়িটা আমরা বানিয়েছি আপনার এস এস প্লেন সিট দিয়ে এবং আপনার এস এস এর যাবতীয় আপনার অ্যাঙ্গেল বক্স এগুলো ইউজ করেছি আমরা। এই গাড়িটা আমরা উপরে দিয়েছি আপনার one M M S S এর প্লেন সিট এবং আপনার চতুর্থ সাইডে দিয়েছি হচ্ছে আপনার তিন মিলি দেড় দেড় অ্যাঙ্গেল, যেন এই গাড়ির যত ঝাঁকি যত সমস্যা যেন এই অ্যাঙ্গেলের লোড নিতে পারে। এর পাশাপাশি আমরা আপনার থ্রি ফোর থ্রি ফোর বক্সগুলো ইউজ করেছি ফ্রেমিং করার জন্য, যেন ওনার গাড়িটা অনেক মজবুত এবং অনেক সুন্দর দেখা যায়। এর পাশাপাশি আমরা এখানে তিনটা তরস্তর আমরা ভাগ করেছি। একটা হচ্ছে আপনার ছাদ, একটা হচ্ছে আপনার মিডল, আর একটা হচ্ছে আপনার এই যে নিচে এদিকে দেখাও, একদম দেখো, এই যে এদিক দিয়ে একটা বক্স আছে, বক্সের ভিতর ভিতরটা দেখো, ভিতর অংশটা দেখো। হ্যাঁ, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এখানে আপনি এখানে উনি আপনার ওনার যাবতীয় আসারের যে মালগুলো আছে এগুলো রাখবে এবং ওনার ব্যাটারি, আইপিএস যাবতীয় মালগুলো এখানে রাখবে। এবং উনি এখানে এখানে উনি বিভিন্ন আসারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো এখানে রাখবে। এবং আমরা এর পাশাপাশি আরেকটা জিনিস আমরা ইউজ করেছি, আমরা চতুর্থ সাইড আপনার থাকলে গ্লাস দিয়ে দিয়েছি এবং সামনে আমরা একটা গ্লাস দিয়ে দিয়েছি যেন উনি সবসময় এগোতে পারে। আমরা এর পাশাপাশি থাই গ্লাস দিয়ে দিয়েছি আপনার জানলার মতন থাই গ্লাস, যেন কোনো পোকা মাকড় এটার ভিতরে ঢুকতে না পারে। এবং এই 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 আপনার গ্লাসগুলো আমরা ইউজ করেছি ফাইভ এম এম নাসির গ্লাস দিয়ে সাদা, যেন উনি অনেক ঝাঁকি অনেক কিছু এই গ্লাসটা লোড সহ্য করতে পারে। এবং আমরা আমরা অ্যালুমিনিয়ামগুলি ইউজ করেছি ম্যাক্স কোম্পানির, যেন আপনার মালগুলো অনেক মোটা অনেক মজবুত হয়। এর পাশাপাশি এদিকে আসো, গাড়ির সব ভিতরটা একটু দেখাও। আসো আসো, আস্তে আস্তে আস্তে। তারপরে এই দেখেন, এটা হচ্ছে গাড়ির আপনার সামনের সাইডটা। এখানে আমরা গ্লাস আমরা একটা ব্যবহার করতে পারতাম, দুটাও করছি, যেন কোনো সময় যদি এই গ্লাসটা ভেঙে যায় উনি ক্ষতিগ্রস্ত না হয়, একটা পাশ উনি আপনার ইউজ করে আবার নতুন করে কাজ করতে পারবে। এই দেখেন, এর পাশাপাশি আমরা এখানে একটা আলনাও দিচ্ছি। এখানে দেখো, এই যে আমরা এখানে একটা আলনাও দিয়েছি যেন ওনার গাড়িটা যত আপনার বালা মুসিবত থেকে আল্লাহ পাক যেন রক্ষা করে। এবং এদিক দিয়ে আসো, এই বক্সটাতে এখানে আমরা একটা বক্স দিয়েছি যেন উনি সহজে মালগুলো ভিতরে দেখো, সহজে মালগুলো এখানে রাখতে পারে এবং সহজে মালগুলো উঠে নিতে পারে। দেখেন এখানে আমরা একটা কিন্তু আপনার বক্সের সিস্টেম করেছি যেন উনি যাবতীয় যত মাল আছে এখানে রাখতে পারে। সরো, এই যে ঠিক আছে। এবং আহ, এই কাজটা আমরা আহ, আহ, কত টাকা করেছি আহ, এবং কী কী মাল দিয়েছি, চাইলে আহ, আপনারা আহ, আমাদের দোকানে আহ, সরাসরি চলে আসতে পারেন, চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানটা হচ্ছে আহ, আপনার লক্ষ্মীপুর জেলা সতেরো ভবানী ইউনিয়ন চৌরাস্তা মাছ বাজারের সামনে ফারহান গ্লাস অ্যান্ড অ্যালুমিনিয়াম। এবং চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের ফেসবুকে যোগাযোগ করতে পারেন পেজে, এবং চাইলে আমাদের টিকটকে আপনারা যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।